Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Shri Shri একশত আট মহান্ত মুরারী দাস বাবাজি মহারাজের নিকুঞ্জ গমন উপলক্ষে দ্বিতীয় বিরহ মহোৎসব অনুষ্ঠিত হল বারাসাত রাধাগোবিন্দ মন্দিরে। আটাশে এপ্রিল থেকে সাতই মে নানাবিধ অনুষ্ঠানের মধ্য দিয়ে এই বিরহ মহোৎসব পালন করলেন মন্দিরের বর্তমান মাহান্ত তপন দাস বাবাজি সহ মন্দিরের সকল সাধু, বৈষ্ণব, গোস্বামী, ব্রাহ্মণ ও অগণিত ভক্তবৃন্দ। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত পূজা অর্চনা, ভাগবত পাঠ, হরিনাম সংকীর্তন, প্রসাদ বিতরণের মধ্য দিয়ে সম্পন্ন হল মুরারী দাস বাবাজি মহারাজের দ্বিতীয় বিরহ মহোৎসব। দশ দিন ব্যাপী এই অনুষ্ঠান অনুষ্ঠিত হল সকল ভক্তদের ঐকান্তিক সহযোগিতায়। এই দিন শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দিরের প্রধান মাহান্ত তপন দাস বাবাজি আমাদের জানালেন,
যে অনুষ্ঠানটা হলো, এই অনুষ্ঠানটা আমার গুরু মহারাজের বিরহতিথি উপলক্ষে হয়েছে। এটা খুব বিরহের দিন। আমার গুরু মহারাজ শ্রী শ্রী একশো আট মুরারিমোহন দাসবাবাজি মহারাজ, এনার প্রচুর অবদান আছে মঠ মন্দির প্রতিষ্ঠার আর ভাগবত সপ্তাহ, চৌষট্টি মন্ত্র ভোগরাগ, এনার খুব এনার খুব প্রীতির সঙ্গে করেন। ইনি খুব ভালোবাসেন ভক্তদের সেবা দিতে, ভগবানের সেবা দিতে, প্রতিষ্ঠা রক্ষা করতে। এনার অবদানের শেষ নেই। আমরা চাই তার আদর্শে, তার ভালোবাসায় এগুলোকে সুন্দরভাবে, পরিপুষ্টভাবে আমরা সেবার সঙ্গে জড়িয়ে সবাইকে এই ভাগবত অনুপ্রেরণা জানাতে এবং সেই সঙ্গে সবাইকে ধর্মপথে আসার জন্য অনুপ্রেরণা জানাচ্ছি। যেমনটি গুরু মহারাজ করে গেছেন, সবাই সুন্দরভাবে সেবা বুঝুন, সেবা করুন এবং ভাগবত পথে এগিয়ে আসুন। সেই উদ্দেশ্যে আজ আমাদের এখানে ভাগবত সপ্তাহ হয়েছে। এক সপ্তাহব্যাপী সুন্দর পাঠ হলো গৌর কথামৃত, চৈতন্য চৈতন্যমৃত সপ্তাহ। সেই চৈতন্য চৈতন্যমৃত সপ্তাহের প্রতি প্রত্যেকেরই সুন্দর সুন্দরভাবে এরা অবগত হয়েছে যে গৌর সুন্দর নাম প্রচারের জন্য কী জন্য এসেছেন, কি করছেন, নাম প্রচারের জন্য কী করেছেন। যাক, প্রত্যেকের ভক্তর খুবই আনন্দিত। তার মধ্যে এই উদ্দেশ্যে আমাদের চৌষট্টি মন্ত্র ভোগ হলো, অষ্টম প্রহার হলো, অপূর্ব নাম সংকীর্তন, যা মানুষ এখানকার ভক্তরা খুবই আনন্দিত। তারপরে প্রসাদ বিতরণ, সবাই সুন্দরভাবে খিচুড়ি প্রসাদ পেয়েছে। আর সবাইকে নিমন্ত্রণ করা হলো যে আজ আজকের দিনে চৌষট্টি মন্ত্রের ভোগের আয়োজন। সেই চৌষট্টি মন্ত্রের ভোগের আয়োজনে প্রচুর ভক্ত সমাগম হলো। ভক্তগণ এত আনন্দিত, এত সুন্দর সাজানো গোছানো সিঙ্গার, ছোট্ট মন্ত্র সিঙ্গার, প্রসাদ বিতরণ, প্রসাদের স্বাদ বহু মনোরম, অপূর্ব মনোরমভাবে এই অনুষ্ঠান শেষ হলো। তবে আমরা এটা আনন্দিত যে এখানকার ভক্তগুলো সেবা পেয়ে আনন্দ পাচ্ছে। এখানকার কীর্তন পাঠ, সিঙ্গার সব দিকে আনন্দিত। আমরা চাই প্রত্যেক মন্দিরে যেন এমনভাবে সবাই আনন্দ জোয়ার বয়ে যায়, এমনভাবে সেবা করে। এই উদ্দেশ্যে আমরা সবাইকে জানাচ্ছি জয় রাধে। রাধা গোবিন্দ মন্দির, এগারো নম্বর রেলগেট, হরিহরপুর। এখানে আপনারা অবশ্যই অতি অবশ্যই আসবেন, এখানে প্রসাদ পাবেন, গোবিন্দ দর্শন করবেন। আর আমাদেরকে মন্দির উন্নয়নের জন্য, সেবার জন্য যা যা সামর্থ্য অনুযায়ী এখানে এসে দান করবেন। এখানে আমাদের কমিটি আছে, ট্রাস্টি আছে এবং একটা অফিস ঘরও খোলা আছে। জয় রাধে, জয় নিতাই।
বারাসাত থেকে কুলদীপের রিপোর্ট, Nobel Bangla.